হঠাৎ করে গত পরশুদিন একটা চিঠি দিয়েছে আমাদের high court, supreme court হয়ে যাওয়ার পর, প্রায় এক বছর পর। তাতে বলছে, forced by court order 6 December থেকে রেস্ট্রিকটিভ কন্ডিশন দিয়েছে, শর্ত দিয়েছে। আমি বলি, তোমার এই কাগজটা দেখছো না, এই কাগজটার কোনো ভ্যালু নেই, এটা ভ্যালুলেস। আবার আমরা ক্ষমতায় আসব, তোমাদের ভিক্ষে আমরা চাই না। তাই এই কাগজটাকে, এটা আমার নোট, গভর্নমেন্টের নোট, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের অর্ডার নয়। অর্ডারটা পড়ে দিলাম, ছিঁড়ে ফেলে দিচ্ছি, ছিঁড়ে ফেলে দিচ্ছি, ছিঁড়ে ফেলে দিচ্ছি। আমি এটাকে মনে করি অসম্মান, অপমান। আমি বিজেপির মতো ভোট কিনি না, টাকা দিয়ে ভোট কিনি না, ভালোবাসা দিয়ে কিনি। আমি বিজেপির মতো ভোট কিনি না, টাকা দিয়ে ভোট কিনি না, টাকা দিয়ে ভোট কিনি না, টাকা দিয়ে ভোট কিনি না, ভালোবাসা দিয়ে কিনি।
আপনাদের একটা ভোটের দাম কত জানেন? আমি বলতেছি, মিনিমাম 60,000 টাকা। কিন্তু 60,000-এর কমে মানবেন না কিন্তু, এটা কথা দিলেন তো? 60,000-এর কমে মানবেন না তো? একটা ভোট মানে 60,000। তো সেই জন্য আপনারা দেখেন, আপনারা কেউ যদি 60,000 টাকা দেয়, কেউ যদি আপনাদেরকে বড় লোক বানায়, কারো বাড়িতে চারটা আছে, তো আমি 2,40,000 টাকা লোকসান কেন করাবো? আমি করাবো না। চারটা ভোট আছে, 2 লক্ষ 40 গুনবেন, ঢাকাস দিয়ে দেবেন।
আমার কোনো ক্ষমতা প্রদর্শনের দরকার নেই। আমার শুধু এটাই দরকার যে বাংলায় 37% মুসলমান, তাদের সিংহভাগ ভোট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তিন তিনবার মুখ্যমন্ত্রী হয়েছে। তার যা অহংকার হয়েছে, তার যা দাম্ভিকতা হয়েছে, সেটাকে চূর্ণ করা আর ওনাকে প্রাক্তন করে দেওয়া। আমি প্রাক্তন করব।
না তো ওয়াকফ নিয়ে আমরা নাকি কিছু করিনি। আমি জাস্ট, আমার কাছে কেউ কেউ জানতে চেয়েছিলেন, তাই আমি এটা ক্লারিফিকেশন করে দিচ্ছি। এটা সম্পূর্ণ মিথ্যে কথা।
আমরা সরকার থেকে বিধানসভায় কেন্দ্রীয় সরকারের এই স্বৈরাচারী মনোভাবের বিরুদ্ধে বিধানসভায় আইন পাশ করেছিলাম, জোর করে অবৈধভাবে ওয়াকফ প্রপার্টি কেড়ে নেওয়া যাবে না। দুই, মনে রাখবেন, আপনারা ভালো করে জানুন, 82,000 ওয়াকফ প্রপার্টির তথ্য ইতিমধ্যেই আমরা আসার আগেই কেন্দ্রীয় পোর্টালে ছিল, এটা আমরা করিনি। কিন্তু আমরা এখন যে পোর্টালটা করেছি, WMC portal এবং নতুন UMEED portal, এর পার্থক্য হলো শুধু আপলোড করার প্রক্রিয়া, এটা সুপ্রিম কোর্টের নির্দেশে। তাও এটা আপলোড আগে কে করতো? ওয়াকফ বোর্ড। আর এখন আপলোড করবে কে? মোতোয়ালিরা। তো মোতোয়ালিরা কাদের লোক? কোন সম্প্রদায়ের লোক? আমরা সুপ্রিম কোর্টে এর জন্য কেস করেছি এবং সেখান থেকে এটাকে রেকটিফাই করেছি। মোতোয়ালিরা আপলোড করবে, করে স্টেট গভর্নমেন্টের ওয়াকফ বোর্ডকে দেবে। সুতরাং নিশ্চিন্তে থাকুন, কারো সম্পত্তি কেউ বেদখল করবে না এবং বেদখল হবে না। এসব মিথ্যে প্রচারে কান দেবেন না। যা বলছি দাঁড়িয়ে বলছি, আমার কথায় যদি বিশ্বাস রাখেন, আপনারা জানেন আমি যতগুলো কথা বলেছি প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে পালন করেছি এবং আমার দায়িত্ব আপনাদের নিরাপত্তা, আপনাদের সম্পত্তি, আপনাদের জীবনের মান, আপনাদের ভাষার অস্তিত্ব, আপনাদের সর্বধর্ম সমন্বয়ের সম্মান সম্পূর্ণভাবে রক্ষা করা।
ওই নির্লজ্জ বিহায়া ওয়াকাফ চোর মন্ত্রী, এটা রেকর্ড করুন, ছাড়বেন আপনারা, আমার কিচ্ছু করতে পারবে না ফিরহাদ হাকিম, এটা আমি বলে যাচ্ছি। ও ফিরহাদ হাকিম তো দূরের কথা, ওর নেত্রী মমতা ব্যানার্জি মিথ্যা মামলা দিয়ে আমাকে জেলে রাখতে পারে, এর থেকে বেশি কিছু আমার গায়ের একটা পশমও হিলাতে পারবে না। ওদেরকে যথেষ্ট সম্মান দিতাম, কিন্তু সম্মান নেওয়ার পাত্র যারা নয় তাদেরকে সম্মান দিতে হবে না। যেই কুকুর যে ভাষায় বুঝবে তাকে সেই ভাষায় জবাব দিতে হবে। তাই ওই নির্লজ্জ বিহায়াটা সম্পূর্ণভাবে বাংলার মানুষকে মিথ্যাচার করে এই জমির বিষয়টাকে বলছে কেন্দ্র রাজ্যের বিষয়, এই বলে মিথ্যাচার করে বাংলার সহজ সরল মানুষকে বিভ্রান্তের মধ্যে ফেলে দিচ্ছে। হ্যাঁ, আপনার নেত্রীকে বলছি মিডিয়ার মাধ্যমে, পুলিশ আইবির মাধ্যমে আমি কল্যাণ ব্যানার্জিকে বলতে চাই, আপনি হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট অনেক ছুটাছুটি করেন, আপনার নাকি পেনের অনেক ক্ষমতা, তাই আপনার নেত্রী মমতা ব্যানার্জিকে আমি বলছি মিথ্যাশ্রী পুরস্কার দেওয়া হোক, পারলে আমার নামে একটা আইনত চ্যালেঞ্জ করুন আমাকে, তাহলে দেখবো।
নিল না কেন?
আমার বক্তব্য, আমি দলের কেউ কাটা নই ভাই, আমি দলের কি মেকার নয়, পলিসি মেকার নয়।
দলের পক্ষ থেকে কিছু বলার জায়গায় দল আমাকে দেয়নি, আমি সেটা নিতেও চাই না। আমার সংগঠন সারা ভারতবর্ষে, আমরা বিচার বিবেচনা করি, অশান্তি শান্তির কথা ভাবি, পরিবেশের দূষণের কথা ভাবি, এটা সেই প্রেক্ষাপটে আমি আপনাদের বলছি।
না, তার মানে এটা আপনি যেটা বললেন, মানে আপনার কথাকে ধরে নিয়েই বলছি, তার মানে এটা সরকার মানে দলের কোনো অবস্থান নয়, মানে শুধু জমিয়ত উলেমায়ে হিন্দ।
জমিয়ত উলামা বলছে আমি দলের মন্ত্রী, এটা তো আড়াল করা যাবে না।
না,
তো প্রথম জমিয়ত উলামা বলছে, পরে মন্ত্রিত্ব এটা তার সঙ্গে মানে এ লাগিয়ে দেবেন।
না বলছি
কিন্তু আমি আপনাদের বলছি, জমিয়ত উলামা তার guardian, Jamiat Ulama Hind as a guardian আমরা বলতে বাধ্য। কোনো কাল যদি কোনো অশান্তি তৈরি হয়, আমিও ভুগবো, আপনিও ভুগবেন, রাজ্যবাসী ভুগবে। এটা
আপনার কথা কি দলের কথা? এটাও কি দলেরই কথা? আপনি যে কথাটা
আমি কি করে বলবো?
ওইটা একটু স্পেসিফাই করেন।
বলি, আমি একজন মন্ত্রী, একজন এমএলএ, 100% আমি মনে করছি যে এটা পলিটিক্যালি তিনি করছেন। দলের স্ট্যান্ড কি দল বলবে।
তাহলে।
আমি দলের বিষয়ে এটা পরিষ্কার যে দলের ওই জায়গায় আমি নেই। আমি জমিয়তের সংস্থা করি, সবাই জানেন, সুখে দুঃখে আমরা থাকি, মানুষ আমাদের দিকে তাকিয়ে থাকে, দল কি বলছে সেটা ভাবে, কিন্তু তার থেকে এটা ভাবে জমিয়ত কি বলছে, আলেম সমাজ কি ভাবছে, ধর্ম বিশারদরা কি বলছে।
সিদ্দিকুল্লাহ, বিষয়টা যেহেতু আগে হলে হয়তো এই প্রশ্নগুলো আসতো না।
হ্যাঁ,
ইতিমধ্যেই কিন্তু হুমায়ুন কবির বারবারই বলেছেন যে দলের মধ্যে থেকেও কিন্তু মুসলিম সমাজ বঞ্চিত, এবং তিনি ক্ষোভ প্রকাশ করেছেন বাবরি মসজিদের এইটাকে কেন্দ্র করে। তাহলে কি আপনারা বলছেন যে শৃঙ্খলা রক্ষা কমিটি এই
আমি বলি, দেখুন, সব কাজ সরকার করতে পারে না, পারবেও না। আমি মিডিয়ার সামনে বলছি। আজকে মুখ্যমন্ত্রী বললেন 7 গুণ সংখ্যালঘুদের বাজেট বেড়েছে,
কত?
7 গুণ, যা ছিল 11 সালের পর থেকে 7 গুণ। বোধহয় 4 কোটি 50 লক্ষ মুসলিম ছেলেমেয়েরা স্কলারশিপ পেয়েছে। আমি মুখ্য দলের পক্ষে বা মুখ্যমন্ত্রীর পক্ষে এরকম কোনো বিবরণ এখন দেব না।
শহীদ মিনার ভরাবে কে? মুসলমান। রানী রাসমণি ভরাবে কে? মুসলমান। ব্রিগেড ময়দান ভরাবে কে? মুসলমান। বাসের ছাদে মাথায় ঝুলে ঝুলে আসবে কে? মুসলমান। বাসে ভিড় করে আসবে কে? মুসলমান। লাঠি হাতে থাকবে কে? কার? মুসলমান। প্যান্ডেল বাঁধবে কে? মুসলমান। ঝান্ডা বাঁধবে কে? মুসলমান। আর পদে কি হবে? রান্না করব, উনারা খেয়ে নিয়ে বাকি যেগুলো বেঁচে যাবে তোরা খা। কুপো। দুর্গা পুজো হয় 4 দিন, 14 দিন ছুটি, অপরাধ নাই।
কালী পুজো একদিন, 4 দিন ছুটি, অপরাধ নাই। ছট পুজোয় ছুটি, অপরাধ নাই। জামাই ষষ্ঠীতে ছুটি, অপরাধ নাই। দীঘায় মন্দির হবে, অপরাধ নাই। ইটকোতে 13টা মন্দির হয়ে গেছে, অপরাধ নাই। আবার দুর্গাঙ্ক হবে, অপরাধ নাই। আমরা যদি ঈদের জন্য একদিন ছুটি চাই, এটা বড় অপরাধ।
ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। 5 মাস আগে কার্যকর হয়ে গেছে উম্মিদ পোর্টাল। যত ওয়াকফ প্রপার্টি রেজিস্ট্রেশন করতে হবে, 46টা কাগজ দিতে হবে। আপনি মুসলিমদের বলেছিলেন, একে তো মোথাবাড়ি, ধুলিয়ান, শামশেরগঞ্জ চালিয়েছেন, মুসলিমদের বলে দিয়েছিলেন তোমাদের কিচ্ছু করতে হবে, আমি আছি এখানে, কার্যকর করতে দেবো না। আপনি অন রেকর্ড বলেছেন। এখন কি বলছেন? 27শে নভেম্বর বের করেছেন নোটিফিকেশন, 5 তারিখের মধ্যে উম্মিদ পোর্টালে যত ওনাদের ওয়াকফ প্রপার্টি আছে সবকে পোর্টালে 46টা কাগজ দিয়ে। এই মুখ্যমন্ত্রী মুসলিমদেরও যা করার শেষ করলেন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলে, কারণ এই 46টা কাগজ অধিকাংশরই নেই। এরা যদি 5 মাস সময় পেত হয়তো জোগাড় যন্ত্র করতো কাগজের। তাহলে বুঝুন ইনি কিভাবে শুধু ব্যবহার করে, ইউজ অ্যান্ড থ্রো করে, যারা ওনার কথায় নাচেন।
আমি অবাক হচ্ছি, আজকে এখানে ইমাম সাহেব আছেন না অনেকে? এই হাত তোলেন তো, ইমাম সাহেব কারা আছেন? আপনাদের কি মনে হয় আপনারা মৌলবাদী? কালকে জঙ্গি হবেন? মৌলবাদী মানে জানেন, একটা রাজ্যের সুপ্রিমো বলছে মাওলানারা, ধর্মগুরুরা মৌলবাদী। আরে ধর্ম তো অনেক আছে, ধর্মীয় সংগঠন। যখন আরএসএস এখানে বনগাঁয় গিয়ে ট্রেনের মধ্যে তাদের সদস্যরা পাকিস্তানের পতাকা লাগিয়ে দেয়, তাদেরকে অ্যারেস্ট করে আপনার পুলিশ ঘরে রাখতে পারে না, ছেড়ে দেয়। এই রাজ্যে তাদের ফুলের মালা গলায় দেওয়া হয়। তারা সন্ত্রাসবাদী না। আমরা আমাদের হকের কথা বললে আলেমেরা মৌলবাদী হয়ে যায়।
নারে তাকবীর! এই চক্রান্ত মানছি না, মানব না।
ভেবেছেন বলে পশ্চিম বাংলার মানুষের ট্যাক্সের টাকা নিয়ে আপনি একটা ধর্মের জন্য, যেখানে সর্বধর্মের মানুষ ঘুরতে যায় পর্যটন এরিয়ায়, সরকারের টাকায় 400 কোটি টাকা ব্যয় করে মন্দির করে আপনি ইসকনের হাতে তুলে দিয়েছেন। কি বোঝাতে চাইছেন আমরা বুঝি না? হ্যাঁ, আবার তারপরে আপনি মাইকে গিয়ে বলছেন যে পশ্চিম বাংলায় যারা আন্দোলন করবে আমার থেকে খারাপ কেউ হবে না। কি খারাপ দেখাবেন? ভোট তো যখন করেন, ওই দিনাজপুর, মেদিনীপুর, মুর্শিদাবাদ, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, যত মুসলিম এলাকাগুলোতেই তো সব দেখি ভোট হয়, বাকি জায়গায় ভোট তো হয় না। আর এখানে ভোটটা করে যারা, তারা ওই আপনার জন্যে যে গরুগুলো লাথি মারে তারাই কিন্তু ভোটটা করে।
ভোট অন্য কেউ করে না। আপনি বলছেন তাদেরকে হুইপ দিচ্ছেন, আমি দেখে নেব, আমার থেকে খারাপ কেউ হবে না। আমরা সম্মানের সঙ্গে বলি, আপনি আমাদেরকে সমবেদনা জানিয়েছেন, বলেছেন আমি ওয়াকফ নিয়ে পাশে আছি, আমরা ধন্যবাদ জানিয়েছি। কিন্তু আজকে আপনি ক্ষমতায় আছেন, চিরস্থায়ী কেউ হবে? মরতে তো হবে। একটা দল কি দীর্ঘদিন ক্ষমতায় থাকে? ওঠন পড়ন থাকবে। আজ আপনি আছেন, কাল থাকবেন না, আইন পরিবর্তন হবে? আমরা চাই আইন পরিবর্তন হোক। আপনি যেমন বলেছেন আমাদের সঙ্গে থাকবেন, আপনি থাকুন, কিন্তু আমরা আপনাকে ধন্যবাদ জানাই, স্বাগতম জানাই, কিন্তু আমাদের এই লড়াই বন্ধ করার কথা বলবেন না। কেননা আমাদের বাপ দাদার রেখে যাওয়া কবরের মাটি বাঁচানোর লড়াইয়ে নেমেছি। যখন বিজেপি আরএসএস প্রকাশ্যে মুসলিমদেরকে হুইপ দিচ্ছে, মারবো কাটবো, আজকে আপনি সেখানে দাঁড়িয়ে হুইপ দিয়ে তারপরে আবার বক্তব্যে বলছেন যে সমস্ত ধর্মীয় সংগঠনগুলির এই মৌলবাদীরা আন্দোলন করছে, এদের থেকে সাবধানে থাকে।